শিবায়। ওম নমঃ শিবায়। ধীরে ধীরে ওম নমঃ শিবায়। এরপরে এই মন্ত্রটা করবি, ওম সোম সোমায় নমঃ। চন্দ্র দেবতার মন্ত্র, শিব ঠাকুরের কথা ভেবে মাথায় চন্দ্র আছে, তাহলে ওম সোম সোমায় নমঃ। ঠিক আমি যেমন করে করছি, হ্যাঁ। ওম সোম সোমায় নমঃ। ওম সোম সোমায় নমঃ। ওম নমঃ শিবায়। তুই করবি ওম আশুতোষায় নমঃ, ঠিক আছে, ওকে। তুমি না, তোমার আর কি করবে তুমি? ওম শত্রু, যত শত্রু, ওম নাগেশ্বরায় নমঃ করো। ওম হাত এরম কর, হাত এরম কর, হাত এরম কর। ওম নাগেশ্বরায় নমঃ, ঠিক আছে, ওকে। হ্যাঁ, তুমি তুমি করবে কি, ওই যে বলো ওম গাং গণেশায় নমঃ।
আমি
হাত ধরো, নমস্কার করো, প্রণাম করো, প্রণাম এক জায়গায়, জোর হাত করো, জোর হাত করো।
বল, বল।
ওম গাং গণেশায় নমঃ। তুমি তো করবেই এটা। ওম গাং গণেশায় নমঃ। ওম গাং গণেশায় নমঃ, ঠিক আছে। ওম গাং গণেশায় নমঃ। আর বলো ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায় নমঃ। জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়। আর কি করবে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে করো আমার সঙ্গে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ কর, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভালো লাগছে? মন ভালো লাগছে? হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন একদম ছোট্ট বাচ্চা, ও একেবারে আমার কাছে এসেছিল কবে রে ও?
রাস পূর্ণিমার দিন এসেছিল। হ্যাঁ, তো ও মানে কত মাস আগে এসছে ও?
পাঁচ।
পাঁচ চার মাস, চার মাস আগে এই বাচ্চা এসেছিল।
চার মাস, এটা পাঁচ মাস।
এই সোজা বস।
তো দেখতে পাচ্ছেন যে বাচ্চা কিন্তু এতটুকুনি বাচ্চা, পাঁচ ঘন্টা মাকে ছাড়া বাবাকে ছাড়া একা একা চলে এসছে আমার কাছে আসবে বলে, ঠিক কি না? ঠিক তো এ কথা? হুম। তো দেখতেই পাচ্ছেন মা বাবা ছেড়ে যেখানে বাচ্চারা থাকতে পারে না সেখানে ওর পিসি ওকে নিয়ে এসছে, তাই তো? এবং ও ওর পিসি যে নিয়ে এসছে, ও কিন্তু একদম ছোট বাচ্চা হলেও এখানকার টানে চলে এসছে, তাই না রোহিত? ঠিক না? এটুকুনি বাচ্চা কি আসে? আর রাত রাস্তায় কাঁদেও নি, একদম কাঁদেনি।
একদম না।
মানে এখানে আসার একটা আলাদা, কখন যাব কখন যাব বলছে।
বলছে কখন যাবো কখন যাবো।
বুঝতেই পারছেন এখানে বাচ্চারাও কতটা অ্যাটাচমেন্টে থাকে, কতটা আনন্দ পায়। এখানে এসে আগে থেকে কিন্তু অনেক ঠান্ডা হয়েছে, অনেক শান্ত হয়েছে।
হ্যাঁ, অনেক শান্ত।
আর এইটা যদি ও যদি এই পুরো টানা এগুলো করে আরও শান্ত হয়ে যাবে। এবং তুই দেখবি তোরও ও মানে কি বলবো, ও যে কতটা ভাবাবেগী, ওকে একটুখানি সামলে রাখিস, ঠিক আছে? এটা বললাম, মাথায় রাখিস, জোর করে না, ছেড়ে দাও, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন বাবা মা ছাড়া কিভাবে বাচ্চাটা চলে এসছে ওর পিসির সঙ্গে এবং ওর এই পিসতুতো দাদার সঙ্গে চলে এসছে। এত দূরে রওনা দিয়ে ফেলেছে, বলেনি না আমি যাব না, বলেছে হ্যাঁ আমি যাব। আসার জন্য মন একদম ব্যাকুল হয়ে গেছিলো, তাই না? হ্যাঁ, আচ্ছা। এইবার তুই, তোর জন্য আমি এবার এবার তোমার জন্য একটু খাবার দাবার করেছি, খেয়ে নাও।
চিনতে
আমার আমার বাড়ির একটু ভাতে ভাতে ভাত খাও, একটু দই মিষ্টি খাও, ঠিক আছে?
হ্যাঁ, খাবো।
খাবে তো?
হ্যাঁ, ভাত খাবে নি তুমি?
খিদে পাবে না? এত দূরের রাস্তায় যাবে, এত দূর।
আমি ভাত খাবো তো, আমি খাবো তো। ম্যামের বাড়িতে সেদিন খেয়েছিলে, সেখানে খাবে নি?
চিনতে পারিনি।
হ্যাঁ, আমাকে চিনতে পারছিস না, এই দিক দিয়ে এসেছিস বলে চিনতে পারছিস না।
চিনতে পারিনি জায়গা।
চল আমার ওই ঘরে চল, তাহলে চিনতে পারবি। ঠিক আছে, ঠিক আছে। আপনারা দেখলেন, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ছোট্ট বাচ্চার উৎসাহ দেখুন, এইটুকুনি বয়স থেকে যদি বাচ্চাদের যদি মন্ত্র করানো যায় বা এদেরকে ধর্ম চেতনা দেয়া যায়, তাহলে কিন্তু যে কোনো এই প্রমাণ কতটা ঠান্ডা হয়ে গেছে, জলজান্ত প্রমাণ।
ওই গলায় রাখো, গলায় রাখো।
এই যে কি দুষ্টমা দুষ্টুমি করতো প্রথম দিন, আর এখন কিন্তু আবার একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে কথা বলে, রসিক লোক আছে আবার, তাই না রে? খুব রসিক লোক। হুম, তা ঠিক আছে। তো আপনাদেরও বলবো বাড়ির বাচ্চাদের এই রকমভাবে যেটা সুষমা ওকে পথ দেখিয়ে যেটা করছে, সেটা তোমাকে আমি আমি প্রশংসা করছি। প্রশংসার জায়গায় প্রশংসা পেতে হয়। যারা প্রশংসা বোঝেই না তাদের কাছে যে প্রশংসা পেয়ে কি করবে, তা তারা নিন্দামন্দ ভুল, যে কোনো ভালো কাজের পিছনে ভুল কথা বলার লোকই বেশি। কি রোহিত, এখন বুঝতে পারছিস তুই?
হ্যাঁ।
যখন বড় হচ্ছিস মা, রোহিত, বুঝেছিস?
এই দাদা ভাই।
দেখেছো? শোনো কিরম ইয়ার্কি বাজ। হ্যাঁ, হুম, তোকে দাদা বলে ডাকুক তাহলে ও। বল কৃষ্ণ কমল দা, বল বল কৃষ্ণ কমল দা বল।
কৃষ্ণ কমলদা ভালো তো?
হ্যাঁ
ভালো।
ঠিক আছে, এইরকমভাবে বাচ্চাদের বকাবকি করলে হবে না, এরকমভাবে চলতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন নিজের মতো মনে করে বেশ আহ্লাদিত হচ্ছে কৃষ্ণ কমল দা, নামটা ভালো
কমলদা।
কার নাম এটা?
লাগলো।
কার নাম?
এনে ধর,
ওম নমঃ শিবায়।
তোর পুষ্টি পেয়ে গেলি তো? হ্যাঁ, এই মেনে চলবি। কি কি কালারের জামা পরবি বল?
বেগুনি আর
হুম, বল বল বল।
বেগুনি বেগুনি কালো,
তারপরে আর কি বল?
বেগুনি কালো লাল
সাদা,
সাদা,
সি গ্রিন, সবুজ,
সবুজ সবুজ কালো।
ঠিক আছে? লাল টাল পরা চলবে না বেশি, ঠিক আছে?
লাল তাল বললে দেখতে ভালো লাগেনি, লাল তাল পরলে
হ্যাঁ,
দেখতে ভালো লাগে।
পুরো ভূতের মতন লাগে।
ভূতের মতো লাগে। আচ্ছা ঠিক আছে, ভূতনি, আচ্ছা, আর লাল ভূতনি, আচ্ছা।
ভূতনি, লাল ভূতনি,
সাদা, সাদা তাহলে সাদা পরবি? হ্যাঁ,
সাদা পুরা সাদা দেখলে অবাক।
সাদা দেখলে অবাক। আচ্ছা ঠিক আছে। আর একটা কথা শোন, আমার কথা শোন। কিশমিশ খাবি? কি কি খাবি বল বল বল, আমি কি কি খেতে বলেছি?
কিশমিশ, তারপরে ছোলা, বাদাম।
হুম, হ্যাঁ, আর বাদামটা বা আচ্ছা বাদাম খাবি, খা, বাদামে গ্যাস হয়ে যাবে। তুই কিশমিশ খাবি, খেজুর খাবি আর
আমি কিশমিশ, খেজুর, বাদাম আনা ছোলা।
ছোলা, ঠিক আছে?
হ্যাঁ
বাহ, তুই তো আমার কথা খুব শুনিস দেখছি। বাহ, তুই তো বেশ ভালোই বাসিস আমাকে। ঠিক আছে, ভালো থাক।
হ্যাঁ।
বলো জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গা।
আর
তোর কোনো প্রশ্ন আছে আর বল?
না
আমার কাছে কোনো প্রশ্ন আছে?
না
আমার কাছে প্রশ্ন নেই, ঠিক করে বল। আছে?
না
তাকিয়ে দেখ আমাকে, আমার দিকে লজ্জা পাচ্ছিস কেন?
না
কেন লজ্জা পাচ্ছ? এতদিন ধরে মনে মনে কত কথা ভাবতে আমার সম্পর্কে, এখন সব ভুলে গেলে? ভুলে গেছিস? এই তো ইয়ার্কি মারছিস খুব বেশি। সত্যি কথা বল, ভাবিসনি আমার কথা?
না,
না?
তোমার কথা ভাবিনি, তুমি আমার কথা ভাবো।
তা কার?
ও বাবা,
হ্যাঁ, তুই আমার, তোর কথা আমি ভেবেছি, এখন থেকে ইগো প্রবলেম। হ্যাঁ, আমি ভেবেছি তোর কথা, তুই আমার কথা ভাবিসনি?
না, নেবার
নে
নেবার হাসি মুখটা দিচ্ছি, জানিস তো মিথ্যে কথা বললে গণেশ ঠাকুরের ছবি দেখলে কি হয়? এই জিভটা বার করে দিয়েছিস এবার, প্রতিদিন ভাবিস। দেখ,
আমি প্রতিদিন ধ্যান করি।
সে তো বুঝতে পেরেছি। হ্যাঁ, এখন থেকেই তুমি ফ্ল্যাটবাজি আরম্ভ করেছো না? ঠিক আছে, বসে পড়ো, বুঝে গেছি।
দাও, এটা আমাকে দাও, আমাকে দাও,
আমি
না।
গুছিয়ে রাখতে হবে না।
ওম গান।
হুম।
হ্যাঁ।
ম্যাম একবার ঘুরে আসবে, চলুন নাই আমাদের ওই দিক থেকে।
খারাপ খারাপ
আপনাদের মধ্যে ঘুরে আসবো?
হ্যাঁ, কেন
ম্যাম বলেছে যাবে, ম্যাম বলেছে গঙ্গাসাগর যাবে বলেছে,
আমি তো যাই না কোথাও, এটাই সমস্যা,
কাগজের গ্লাস কেন?
বেরোই না,
এটা ভালো না,
রোহিতকে নিয়ে যাবে বলেছে পরীক্ষা হয়ে
সময় পাই না।
নিয়মটাকে বাড়িতে কাগজের গ্লাস তো
গেলে।
কিন্তু এই সময় যেতে হতো, এরপরে প্রচুর কি বল
দেয়। হ্যাঁ ভালো ভালো ওটা
ভাতের বাড়ি
না,
ভাত লাগলে কিন্তু ভাত নিও, কিন্তু যতক্ষণ পেটে ধরবে ততক্ষণ খেয়েও, কিন্তু এরকম মানে আর্ধেক আর্ধেক খেয়ে যেও না।
এ পূজা, ভাত নিয়ে আসো,
এই রোহিত, ভাত নিলে বল, তোর নিজের বাড়ির মতো
ভাত নিয়ে আসো।
ভাত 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 নিবি,
বলতে পারছিস না?
না না নিয়ে আয়।
তোর কি আমার কাছে লজ্জা লাগছে নাকি?
হ্যাঁ, পূজাদি আনতে গেছে না, এই জন্য কোনো বলিনি।
হ্যাঁ হ্যাঁ, জানি ও আনতে গেছে তাই।
আমি কিন্তু ভালো বলি
তুই ভাত নিবি না? কি খাবি তুই তাহলে?
ডাটা নিবি? ডাটা নিবি বাবু?
একটা টাকা দে।
একটু ডাটা খা।
না,
সজনে ডাঁটা আমাদের ঘর থেকে যে তোমার বাড়িতে দিই সেই সজনে ডাঁটা। আমাদের এখন সবে শুরু শুরু গাছে সবে একটু একটু হয়েছে।
এখন তো নতুন। গণেশ নিয়ে এসছো?
এ পূজা, তোমাকে বললাম ভাত
দই নিয়ে এসছো? দই মিষ্টিটা দিয়ে যা,
দিচ্ছি, ও গেছে উপরে।
আগে দে, ভাত দে, আর ভাত লাগে কিনা দেখ।
সজনে দেখা তুমি বেশি করে দাও।
ওনাকে দে,
হ্যাঁ,
ওনাকে দে।
বাবু তুই নিবি?
আরেকটু আরেকটু নাও।
মাকে দিয়েছিস খাবার?
হ্যাঁ
হ্যাঁ
আমার দেবো না,
হ্যাঁ বাবু তুমি নাও ভাত।
হ্যাঁ হ্যাঁ, তুমি নাও।
না
না একটু অল্প,
ভাত দুটো নে, দুটো নে, দুটো নে, খেয়ে দিবি।
একটু নাও, একটু নাও কৃষ্ণকমল, একটু নাও, অনেকটা রাস্তা তো, একটু নাও, একটু
একটু খাবে।
ওটা দাও, ওটা দাও, ওটা দাও,
নাও।
ব্যাস।
হ্যাঁ,
হ্যাঁ
ডাল লাগবে, ডাল
ডাল কেন? দই দিয়ে খাবে? দই দিয়ে, দই দিয়ে খাবে?
না, আমি ডাল নেবো।
ডাল নেবে? ডালটাই ভালো খাচ্ছ।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ডাল। এবার ডাল দে তো, একটু ডাল দে। ও ডাল নেবো ডাল নেবো করছে, ডাল দাও। আর কি পাঁপড় খাবে?
ডাল খাবো
আর পাঁপড় খাবে? পাঁপড় ভাজা খাবে?
না আর দিতে হবে না,
না, খাবো
আচ্ছা খাও, তোমার যা মনে হয় এখানে খাও, নিজের মনে করে খাও। হ্যাঁ
দাও, মাকে যাবো।
আর কেউ নেবে ডাল?
মিষ্টি নিয়ে আসো। কি খাওয়া দাওয়া ঠিক আছে? ভালো আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, কিছুই তেমন ব্যবস্থা করতে পারলাম না।
সব থেকে ভালো খাবার এইটা,
তোমরা তো গ্রামের মানুষ, মাছ টাছ ছাড়া তো চলে না তোমাদের।
না না, আমরাও
সব থেকে ভালো খাবার এইটা,
আমার মা ছেলে তো নিরামিষ খাই।
তাই
আমার মা ছেলে মাসে একদিন একদিন মাছ
আমরাও নিয়ে যাবো।
সব থেকে ভালো খাবার এইটা।
মাংস। ও বাবা,
সব থেকে ভালো খাবার এটা, এটাই তোমার ভালো লাগলো?
হ্যাঁ,
আচ্ছা রোহিত ঠিক আছে? হুম, আমার কথাগুলো যেন মনে পড়ে। রসগোল্লা দাও।
আমি লাড্ডু বনি,
লাড্ডু না বাবা, রসগোল্লা।
নেবে না?
আমি বললাম না।
নেবে না?
দাও
হুম, কি
না একটু খাও,
দাও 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 দাও, খাবি।
এই
হুম,
হুম,
দাও, এদিক দিয়ে ধরো।
হ্যাঁ,
কৃষ্ণ কমলকে কেমন খেলে?
খুব ভালো,
খুব ভালো। ওরে বাবা বাবা, আমি তো এইটা শুনেই খুশি হয়ে গেলাম। ভিজিট মাপ পুরো একদম। হ্যাঁ, এই একটা কথাতেই বাজি মাত। হ্যাঁ, খুব মিশুকে হবে। ও
কেটে খেলি,
কেটে খেয়ে নিচ্ছ? দই মিষ্টিটা খুব ভালো খাচ্ছে।
কেটে খেলি। হ্যাঁ, আমার বলতে থালা পরিষ্কার করি।
বড়দাদাকে একটু দই দেবো? বড়দাদা ঠান্ডা লেগেছে, আর দই খেতাম না। রসগোল্লা খাবি একটা?
বাজে দিয়ে খাইতে।
কৃষ্ণ কমল খুশি হলে আমি খুশি। কৃষ্ণ কমল খুশি তো?
হ্যাঁ,
বাহ,
খুব।
খিদেটা পেয়েছিল, চুপচাপ ছিল। হ্যাঁ।